দৌড়ে আসছো?
এর আগে দৌড়ে আসছি হচ্ছে কক্সবাজার 42 কিলো তো দৌড়ে আসছি।
কক্সবাজার 42 কিলো
হ্যাঁ, ফুল ম্যারাথন আর কি।
কয় ঘন্টা লাগছে?
ওটা 6 ঘন্টা 19 মিনিট।
ভাই
ফুল ম্যারাথন মানে 42 কিলোমিটার 6 ঘন্টা।
হ্যাঁ, ওটা একটু আরো কম সময় শেষ করা যেত, রোদ উঠে যাওয়ার কারণে একটু বেশি সময় লাগছে।
আচ্ছা, ওকে ওকে, যাক তুমি মাঝে মধ্যে আমাদের এখানে আসো।
অবশ্যই
তুমি তো
না ভাই, আমরাও একদিন 10 কিলো করবো আর কি।
10 কিলোমিটার, হ্যাঁ আপনি খালি নিয়ত করেন, নিয়ত করলে হয়ে যাবে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে। তো আমরা মহসিন ক্লাবের মাঠে আজকে আবার একটু দৌড়াদৌড়ি করলাম। তো ইউসুফ সকালবেলা সে জানে যে আমরা মোটামুটি এখানে একটু হাঁটাহাঁটি করি, তো সকালবেলা সে ফোন দিয়েছে আননোন নাম্বার থেকে। আমি বললাম যে কিরে আজকে এমনি অবস্থা খারাপ দেশের, তারপর কিরা কল দিল? আমি তো এখন কল আসলে ভয় পাই, কে না কে নিশ্চয়ই কোনো খবর দিবা অথবা কোনো দুঃসংবাদের খবর। সুসংবাদ তো এখন আর পাই না, সব খালি দুঃসংবাদ।
না না, ঘন্টা কম।
কোনো সমস্যা নেই।
তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ
নারায়ণগঞ্জে আজকে রাস্তাঘাট একদম ক্লিয়ার ছিল, আর হচ্ছে গাড়ি ঘোড়া সকালের দিকে একটু কম ছিল, একটু পরপরই বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর স্কুলগুলো সব খোলা রয়েছে, বাচ্চা কাচ্চারাও সবাই স্কুলে চলে গেছে এবং এই আর কি।
সে সমস্যা নাই, থাক, আর কিছু বলার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মুকাদ্দাস ভাই, ওকে, সে ভদ্র মানুষ, ঠিক আছে।
ওকে, thank you.
হাফ ম্যারাথন দিয়ে আসলো আমাদের ছোট ভাই, আমাদের এ হচ্ছে ম্যারাথনের জনক। আমরা দৌড় বলতে কাউকে যদি চিনি তাহলে আমরা এই যে ইউসুফকে চিনি। তো ইউসুফ এই মাঠে 10 কিলোমিটার দৌড়ালো, আমরা 5.5 কিলোমিটার দৌড়েছি না মুকাদ্দাস
Thank you ভাই।
5.5 কিলো, হ্যাঁ, 5.5 কিলো।
ভাই? 5.5, 5.56। ওকে, বলো ইউসুফ শর্টে।
এটাই কম কি? হ্যাঁ, আজকে 10 কিলো দৌড়ালাম এবং দেখা করলাম পলাশ ভাইয়ের সঙ্গে আর হচ্ছে আমাদের মোকাদ্দেস ভাইয়ের সঙ্গে আর মামুন ভাইয়ের সঙ্গে দেখা ছিল।
হ্যাঁ হ্যাঁ মুকাদ্দাস ভাই, এর আগে তুমি কোথা থেকে দৌড় দিয়ে আসছো? এর আগে কোথা?